বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সম্পূর্ণ নতুনভাবে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশে 18 ঊর্ধ্ব সকল নাগরিককে প্রতিবন্ধী ছাড়া সশস্ত্র বাহিনীতে যোগদান করবে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর নিয়মিত এবং অনিয়মিত সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে এবং এরই মধ্য দিয়ে বাংলাদেশ সামরিক বাহিনী একটি জনগণের বাহিনী হয়ে উঠবে, অর্থাৎ গণবাহিনী হয়ে উঠবে, যাতে কোনো শত্রু দেশের বিরুদ্ধে এদেশের জনগণ যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে পারে। স্পষ্ট করে বলতে গেলে আসন্ন পানি নিয়ে যে যুদ্ধ, তারই প্রস্তুতি নেওয়া। সামরিক বাহিনীর যে সকল গোপন চুক্তি হয়েছে, বিশেষত ভারতের সাথে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়, মিলিটারি শিক্ষা সহযোগিতা সহ অন্যান্য সমস্ত চুক্তি বাতিল করতে হবে। বিশেষত 15 বছরের সহ গত 30 বছরে সামরিক বাহিনীতে, সশস্ত্র বাহিনীতে করা সকল ক্রয় বিক্রয় চুক্তি পুনর্মূল্যায়ন, অডিট করাতে হবে এবং দুর্নীতি তদন্ত করাতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী উচ্চ পদে অধিষ্ঠিত জেনারেলরা বিভিন্ন দুর্নীতি অভিযুক্ত। আমরা দুর্নীতিমুক্ত সশস্ত্র বাহিনী চাই। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী দুর্নীতিমুক্ত করতে হবে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা 2 লক্ষের কিছু বেশি, বিজিবি 70,000-এর বেশি হয়তোবা কাছাকাছি। এই যোগফল খুবই নগণ্য বৃহৎ এক শক্তিশালী দেশের বিরুদ্ধে। আমাদের এই সংখ্যা নিয়মিত অনিয়মিত বাহিনী মিলিয়ে কয়েক কোটিতে উন্নীত করতে হবে। পরিশেষে র্যাব বাহিনী বিলুপ্ত করতে হবে অবিলম্বে। র্যাব থেকে সশস্ত্র বাহিনীর সকল সদস্যদেরকে যার যার বাহিনীতে ফিরিয়ে নিতে হবে। পুলিশ, গ্রাম পুলিশ এবং আনসারকে আরও শক্তিশালী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পরিণত করতে হবে। সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ যুবকেরা পুলিশ বাহিনীতে সাময়িক সময় অনিয়মিত সদস্য হিসেবে কাজ করলে তারাও সামরিক দক্ষতার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষার অভিজ্ঞতার মধ্য দিয়ে এক দক্ষ জাতিতে পরিণত হবে।